আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
মোসাম্মদ রিনা বেগম।
মোসাম্মদ রিনা বেগম। আপনি কত বছর ধরে আমাদের এখানে?
ছয় বছর।
ছয় বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
জয়েন করেছিলাম লুকটাক রূপজয়েন হ্যাঁ
অপারেটর হিসেবে জয়েন করছেন। এই ছয় বছর আপনি আমাদের এখানে কাজ করে কি ভালো আছেন?
জি।
গত মাসে বেতন তুলছেন কত টাকা?
বিশ হাজার।
বিশ হাজার বরাবর?
বিশ হাজার পাঁচশো ছয়শো সাতশো এরকম বেশি আর
মানে বিশ হাজার পাঁচ ছয়শো টাকা, মনে নাই এক্সাক্ট। বেতন কি ব্যাংকে পাইছেন?
ব্যাংকে।
আচ্ছা, তো আমাদের এখানে কাজের সার্বিক পরিবেশ কেমন?
ভালো।
ভালো? আপনি সন্তুষ্ট?
জি।
বিচার আচার দিলে বিচার আচার পাওয়া যায়?
যায়।
ছুটি ছাটা পান?
পাই।
যাক, এমনিতে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
না।
অনেকে বলে কি জানেন, অনেকে বলে যে ভিডিওতে মানুষজন বলে না, বলে যে আসলে পরিবেশ খারাপ, গালাগালি হয়, এই হয় সেই হয়। আসলে কি সত্য কি না?
না।
এমনি আপনি কাজ করে আপনি সন্তুষ্ট তো নাকি?
আমি না।
আপনার সাথে তো এরকম কিছু হয় নাই। এমনিতে হ্যাম করতেছেন, কত করেন?
আশি পিস।
মানে দুইটা দুইটা হচ্ছে একশো ষাট, নর্মালি আশিটা বডি কমপ্লিট করেন।
একশো ষাট আর
আর এটা একটু কম হওয়ার কারণ হচ্ছে বডিটা অনেক হার্ড রেড টেপের মাল, তাই না? এই জন্য নর্মালি ছোট হইলে বা ইয়ে হইলে একশো বিশ পর্যন্ত করা যায়।
যায়।
তো এটা হচ্ছে আউটপুটের একটা অনেক একটা দামি প্রসেস। এই প্রসেসটা যদি কেউ শিখতে পারে, মেয়েদের জন্য বিশেষ করে, তাদের অনেক ভালো হবে এবং এই প্রসেসের স্যালারি অনেক ভালো। আপনার গ্রস স্যালারি কত?
স্যালারি আছে চোদ্দ হাজার তিনশো।
চোদ্দ হাজার তিনশো টাকা। আর হাজিরা বোনাস পাঁচশো।
পাঁচশো।
আমাদের কারখানায় ছুটির টাকা দেয়, মাতৃত্বকালীন সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সার্ভিস বেনিফিট আছে, মেডিকেলে যাইতে পারেন, এমনিতে ওয়াশরুমে যাওয়া, নামাজ পড়তে যাওয়া, এগুলোর জন্য কি বকাবাধ্য করে?
আছে। বাড়ি। না।
অনেকে বলে না, করে নাকি?
না।
আপনার কি এরকম হয়েছে আপনার সাথে কখনো?
না, হয় নাই এখন।
আচ্ছা, যারা নতুনরা এই হ্যাম শিখতে চায় যে আমি হ্যাম প্রসেসটা শিখবো, তাদের জন্য আপনার পরামর্শ কি? শিখলে ভালো হবে?
ভালো।
তাহলে আপনি একটু কাজ করেন, আমরা দেখি কিভাবে হ্যাম করেন। কতদিন লাগবে একজন লোক যদি শিখতে চায় হ্যামটা?
ইচ্ছা করলে এক মাসের ভিতরেই শিখতে পারবো।
এক মাসের ভিতরে শিখতে পারবে। মানে বেকার বৈশা না থাইকা সে হেল্পার হিসেবে কোথাও জয়েন করুক, করে আস্তে আস্তে প্রসেসগুলো শিখুক, কি বলেন?
ঠিক।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি লালমনিরহাট।
লালমনিরহাট, তাহলে তো অনেক দূর আপা। কষ্ট হয় না ঈদের সময় বাড়ি যাইতে?
হ্যাঁ হয়,
আপনাদের এখানে তো ট্রেন যায় আমাদের এখান থেকে, লালমনি এক্সপ্রেস।
যায়
ট্রেনের টিকিট পাওয়া যায় ঈদে?
যায়,
আপনার হাজবেন্ড কি করে?
অটো চালায়।
কেমন ওনার মাসিক ইনকাম?
ভালো।
কত টাকা? বিশ হাজার পায়?
বিশ হাজার আসে, বিশ হাজারের উপরেও যায়।
বিশ হাজার উপরেও আসে। বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
একটা।
একজন। কোথায় থাকে?
আমাদের এখানেই।
আপনাদের সাথেই থাকে না? ছেলে না মেয়ে?
মেয়ে।
পড়াশোনা করে?
পরে।
কিসে পড়ে?
এসএসসি দিল।
এসএসসি দিয়ে ফেলছে?
জি।
যাক মাশাল্লাহ। পড়াবেন? পরিকল্পনা কি?
আশা আশা তো আছে।
পড়ানোর আশা আছে?
জি।
যাক, আমরাও দোয়া করি আপনার মেয়ে যেন আল্লাহর রহমতে অনেক বেশি সুশিক্ষিত হইতে পারে এবং অনেক দূর যাইতে পারে। কি বলেন?
ঠিক।
আচ্ছা, আপনার মানে হ্যামটা আপনি কিভাবে করেন এই বিষয়ে আপনি একটু শেয়ার করেন, আমি আপনার ওই পাশ দিয়ে আসি। হ্যাঁ, প্রথমে কি করেন?
প্রথমে ফালাইতে হবে, ফালায় এইভাবে ভাঙতে হবে, ভেঙে ব্যাক পাটে, ব্যাক পাটে জয়েন হবে।
একটি স্টিচ দিতে হবে, মানে সম্পূর্ণ হাতের টেকনিকের উপরে, তাই না?
জি।
মেজারমেন্ট
মেজারমেন্ট এই গাইড, আর এই মেজারমেন্ট এই জায়গায় মাপা আছে।
সুতা শেষ না? এটার নাম কি? Bobbin case.
একটা ববিন দিয়া নয় পিস বডি হয়।
একটা ববিন দিয়ে কয়টা হয়?
নয়টা পিস, নয় পিস বডি, নয় পিস
হ্যাঁ, নয় পিস বডি হয়। তাহলে তো ববিন চেঞ্জে অনেক সময় চলে যায়, তাই না? প্রথমে কি করলেন?
ভাঙলাম, বডিটা ফালাইলাম, ফালার পরে ভাঙ্গে নিলাম, নেওয়ার পরে এক স্টিচ বসাইলাম, তারপরে পুরোটা ভাঙলাম, ভাঙার পরে ব্যাক পাটে জয়েন হলো।
ভাঙছেন, এক স্টিচ দিচ্ছেন, তারপরে পুরোটা ধরছেন, হয়ে গেছে। আরেকটা করেন, আমরা একটু শিখি, ওই পাশ দিয়ে আসি। নতুনরা যদি এই প্রসেসটা শিখে ভালো হবে না? এবং কাজ নিয়ে তো কোনো প্যারা নাই নাকি?
না না, সব হাতে যায়।
আরামসেই তো করা যায়, মানে নিজের উপর তো চাপ পড়ে না, তাই না?
না।
কয় ঘন্টা ওভার টাইম করেন প্রায়?
ওভার টাইম বেশিরভাগ তো সাতটা আটটায় ছুটি হয়, আর যদি বডি জমা থাকে কিছু পয়সা সমস্যা হয়ে যায়।
হুম। মানে মাসে কেমন ওভার টাইম হয়?
ওভার টাইম হয় আশি ঘন্টাও হয়, ষাট ঘন্টাও হয়, অনেক সময়
অনেক সময় হয় না টানা দশটা দশটা ডিউটি, তখন কি বিরক্ত লাগে না?
জি লাগে।
এরকম অনেক কারখানা আছে যেখানে টানা নাইট চলে, জানেন? ওই জায়গার লোকজন আরো বেশি অসুস্থ হয়।
হ্যাঁ জানি, আমাদের এত ওভার টাইমের দরকার নাই।
<laughs> আমাদের এখানে ডিউটি কেমন হয়?
আমাদের ডিউটি যা চলতেছে তেরো ঘন্টা এগারো ঘন্টাই মেলা।
এটাই আপনি সন্তুষ্ট নাকি?
জি,
আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারলে হয়েছে। ঠিক আছে আপা, ভালো থাকবেন, কেমন?
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।